আমায় ভেঙে দেওয়াই যার স্বভাব, আমি চাই না এমন কেউ আমার খুব কাছাকাছি আসুক। আমার আমিটাকে জেনে ফেলুক পুরোপুরি, আমার কাছের মানুষ হোক। আমার লুকিয়ে রাখা কথা জমা রাখার ক্ষমতা যার নেই, আমি চাই না আমার সাথে এমন কারোর পরিচয় হোক। আমার মন খারাপের সময় তার সঙ্গ আমি চাই না কিছুতেই। আমার অস্থিরতায় যার জাগে কাজের অজুহাত, আমি চাই না এমন কেউ আমায় ভালোবেসে ফেলুক, আমায় আপন মানুষ বলুক। আমার মন খারাপ শোনার সময় যার নেই, আমি চাই না এমন কেউ আমার জীবনে আসুক। পাশাপাশি বসুক একই ছাদে, বেঁচে থাকার প্রতিজ্ঞা করুক। আমি আসলেই চাই না এমন কাউকেই, যার জন্যে আমিটাকে পাল্টে ফেলতে হবে এক্কেবারে। ভুলে যেতে হবে চাঁদ দেখার রোগ, চিঠি লেখার অভ্যেস, বিকেলে চায়ের কাপের আড্ডা, না কুচু অভিমানী, রাত জাগা, বকবক, খামখেয়ালি অভিযোগ, সময়ে অসময়ের পাগলামি স্বভাব। এতে যদি দেরি হয় হোক, বয়স বাড়লে বাড়ুক, লোকে মন্দ বললে বলুক, তবুও ভুল মানুষটা জীবনে না আসুক।